করছি। দেখো এইভাবে ডবল ফোল্ড করবো, করে এবার হচ্ছে আমি প্যাটার্নটাকে, যে ব্যাক প্যাটার্ন আমার যে কাটিং হয়েছে সেটাকে আমি এইভাবে ফেলবো। ফেলে এটা কিন্তু আমি ব্যাক প্যাটার্নটাও আমি কিন্তু পেপারে কাটিং করতে পারতাম, করে কিন্তু করতে পারতাম, এতে তোমার একটু সময় যেত, বাট ওটা কিন্তু করতে পারতে। বাট আমি যেহেতু আমি কম সময়ে কাজ করতে হবে সেই জন্য আমি কাপড়ে হচ্ছে আমি ব্যাক প্যাটার্ন করে নিলাম। করে আমি এই ব্যাক প্যাটার্নটাকে আমি কিন্তু এবার পেপারের মধ্যে ফেলছি। ফেলে এখান থেকে আমাকে ফ্রন্ট পার্টটা বের করতে হবে। এটা কিন্তু ব্যাক প্যাটার্নটা খুব ইম্পর্টেন্ট। এবার দেখো এবার দেখো খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে লেন্থে আমাকে এখানে এক ইঞ্চি মার্ক করতে হবে বেশি। আর এটাকে আমি ঠিক করে সেট করে নিই, এটা একটু বেঁকে গেছে, এটাকে একটু জাস্ট স্ট্রেট করে নিতে হবে। এটা কিন্তু ঠিকঠাক বসাতে হবে, এটা কিন্তু ঠিকঠাক যদি না বসাতে তাহলে কিন্তু সমস্যা হবে। এটা ঠিকঠাক করে বসিয়ে আবার হচ্ছে আমি পিন দিয়ে সেট করে নিচ্ছি। তো লেন্থে তো আমি এক ইঞ্চি বেশি নিলাম, আর হচ্ছে আমি চওড়ার ক্ষেত্রেও আমাকে এক ইঞ্চি বেশি নিতে হবে। এটাকে আবার সেট করে এবার আমি চওড়ার ক্ষেত্রে আমি এক ইঞ্চি বেশি মার্ক করলাম। করে এবার হচ্ছে আমি স্কেল দিয়ে এখানে স্ট্রেট লাইন ড্র করব, এখানে স্ট্রেট লাইন ড্র করব। আর যেমন শোল্ডারের শেপ আছে ঠিক তেমন শেপ দেব, দিয়ে এখানে পয়েন্ট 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 করে আমি আঙুলটাকেও মার্ক করব। তো এইভাবে মার্ক করলাম, করে এবার হচ্ছে আমি এই ব্যাক প্যাটার্নটাকে আমার আর লাগবে না, এটাকে আমি এবার সরিয়ে দেবো। ব্যাক প্যাটার্নের কাজ শেষ। এবার হচ্ছে আঙুলটাকে আমাকে পুরোটা শেপ দিতে হবে। দেখো স্ট্রেট লাইন ড্র করে দিলাম, এখানে একটা স্ট্রেট লাইন ড্র করে দিলাম। এবার ফ্রন্ট পার্টের জন্য আমোলটা ডিফারেন্ট আছে, দেখো কি ডিফারেন্ট আছে। আমি এবার লাল পেন দিয়ে করছি। এখানে হাফ ইঞ্চির আমি একটা ডাউন করব। ব্যাকের ক্ষেত্রে যেমন আমি হাফ ইঞ্চি বেশি নিয়েছিলাম শোল্ডার থেকে, এখানটায় একদম স্ট্রেট যেমন শোল্ডার লাইন সেই শোল্ডার লাইনেই মিশে গেল। এখানে আমি হাফ ইঞ্চি ডাউন করলাম, করে আবার বাকি যে ফর্মুলা সেই ফর্মুলা অনুযায়ী আমি হাফ করে এইভাবে এক ইঞ্চির গ্যাপ দিয়ে আমি আমোলটা শেপ দিলাম। তো এটা হচ্ছে ব্যাকের চেয়ে ফ্রন্ট পার্ট হচ্ছে হাফ ইঞ্চি ডাউন তোমায় করতে হবে, যেহেতু আমার ফ্রন্টের কোনটায় আমার যে হিসাবে আমার হিউম্যান বডির শেপ হয় সেই হিসাবে কিন্তু আমার ফ্রন্টের ব্যাকের চেয়ে হাফ ইঞ্চি বেশি শেপ করতে হবে। এবার হচ্ছে আমাকে ব্যাক প্যাটার্নটাকে আবার নিয়ে আসতে হবে। নিয়ে এসে এর যে কোমর বা ওয়েস্ট যে ডার্ট ছিল সেই ডার্টটাকে সেম এক ইঞ্চির যে গ্যাপ ছিল সেই গ্যাপের ডার্টটাকে আমাকে সেমভাবে এখানটায় আমি নিচের পয়েন্টটাকে মার্ক করলাম ফার্স্টে, ঠিক আছে। এবার ফ্রন্টের ক্ষেত্রে কোমরের ডার্টটা কত লম্বা হবে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা কী করব, আমি শোল্ডার থেকে ওয়ান ফোর চেস্ট, মানে এটা বত্রিশ সাইজের চেস্ট আট ইঞ্চি প্লাস এক ইঞ্চি মানে নয় ইঞ্চি এখানে মার্ক করতে হবে। তো তোমার যা চেস্ট হবে তার থেকে চার ভাগ করবে, করে যা হবে তার সঙ্গে আমাকে এক এখানটায় অ্যাড করতে হবে, করে যে পয়েন্টটা হবে সেই পয়েন্ট থেকে আমাকে কোমরের ডাটের জন্য আমাকে দিতে হবে। তো এই এক ইঞ্চির গ্যাপটা কিন্তু তোমাকে রাখতে হবে। রেখে এবার কোমরের ডাটটার আমি ভি শেপটা দিয়ে দিলাম। এবার আমরা সাইড ডাটটা নেবো কীভাবে, সাইড ডাটটা নেবো হচ্ছে কোমর থেকে সাড়ে তিন ইঞ্চি মার্ক করবো। এটা সব সাইজের ব্লাউজের ক্ষেত্রেই সেম, তুমি সাড়ে তিন ইঞ্চি মার্ক করতে পারো। তো এবার হচ্ছে এই আমার বাস্ট পয়েন্ট থেকে একটা স্ট্রেট লাইন ড্র করলাম, করে দেখো এই যে গ্যাপ এক ইঞ্চির গ্যাপটা থাকা মাস্ট। এবার হচ্ছে আমি এখানটায় হাফ ইঞ্চি হাফ ইঞ্চি, এটা সব ব্লাউজের ক্ষেত্রেই সব সাইজের ক্ষেত্রেই এই half inch half inch mark করতে পারো। এটা কিন্তু কোমরের ক্ষেত্রে না, এটা কিন্তু সাইডে এটার ক্ষেত্রে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি তুমি মার্ক করতে পারো সব ব্লাউজ সাইজের ক্ষেত্রে। এই হচ্ছে আমার ডাটের তো মার্ক আমি করলাম। এবার হচ্ছে আমাকে কী করতে হবে, প্রিন্সেস কাটটা এবার যেটা আমি করব সেটা আমি এই প্রিন্সেস কাটের ডটা আমি এই বাস্ট পয়েন্ট থেকে আর আমলের দিকে একটা শেপ দিলাম। তো এবারে আমি এই শেপটা যে দিলাম, এবার এটাকে আমি কাটিং করব কি করে, এবার দেখো এবার আমি সবার প্রথমে কী করব, এর যে আউটসাইডটা আছে সেই আউটসাইডটাকে যেমন আমি ব্যাকের ক্ষেত্রে ডার্টটাকে ধরেছিলাম কোমরে, ডার্টটাকে ধরলাম, ধরে আমি প্যাটার্নটাকে আমি সবার প্রথমে কাটিং করে নিলাম। এবার আমি সাইড ডার্টটাকে কাটিং করব, তার জন্য আমার এক্সট্রা যে কাগজ আছে সেই এক্সট্রা কাগজটাকে সম্পূর্ণ কেটে বাদ দিতে হবে। এটা তুমি প্রথমেই করে নিতে পারতে, তোমার সাইজ অনুযায়ী তোমার যে লাগবে সেই কাগজ তুমি প্রথমেই কেটে রাখতে পারতে। বাট এবার আমি কাটিং করলাম, করে এবার এই ডার্টটাকে আমাকে ধরতে হবে, ধরার জন্যই আমি কাগজটাকে কাটিং করলাম। করে এবার হচ্ছে আমি স্ট্রেট কাটিং করব। করার পর দেখো একটা শেপ তৈরি হবে, এই যে শেপটা, এই শেপটাই হচ্ছে আমার সেলাইয়ের সময় কিন্তু আমার লাগবে। তো আমি এবার হচ্ছে আমি এটাকে করে নিলাম, করে এবার হচ্ছে আমি আর্মহোলটাকেও কাটিং করবো। যে লাল যে মার্কটা আছে সেই লাল মার্কটাকে কিন্তু আমাকে কাটিং করতে হবে, কালো মার্কটাকে কিন্তু কাটিং করলে চলবে না। লাল মার্কটা হচ্ছে ফ্রন্ট পার্টের জন্য। এই হচ্ছে আমার ফ্রন্ট পার্টের আউটসাইডটা তো আমার কাটিং পেপার কাটিং হয়ে গেল। এবার দেখো এবার যে এই যে ডার্টগুলো করলাম, এই ডার্টগুলোকে আমাকে অপোজিট সাইডে করতে হবে। তার জন্য আমি কাঁচি দিয়ে একটা ছোট মার্ক করে আমি অপোজিট সাইডে সব কটা মার্ক আমি করে নিয়েছি, যেমন আমি ব্যাকের ক্ষেত্রে করেছিলাম সেই তেমনভাবেই করে নিয়েছি। নিয়ে আমাকে এখানে ডার্টগুলোকে কী করতে হবে, ডার্টগুলোকে মার্ক করতে হবে। যেমন শেপ আমার ওই পারে ছিল ঠিক তেমন শেপেই আমি এই যে এক ইঞ্চি দেখো বাস্ট পয়েন্ট থেকে আমার এক ইঞ্চি একটা গ্যাপ যাচ্ছে, সেই গ্যাপটা কিন্তু থাকা মাস্ট করে আমার বাকি ডার্টগুলোকে মার্ক করে নিলাম। তো এটা হচ্ছে আমার ডার্টগুলো আমার মার্কিং হয়ে গেল। এবার আমি এই ডার্টগুলো থেকে আমাকে এবার কী করতে হবে, আমাকে ডার্টটাকে ম্যানিপুলেট করতে হবে, ডার্টটাকে স্থানান্তরিত করতে হবে, করে আমাকে বাস্টের আমাকে শেপটাকে আনতে হবে। সবার প্রথমে আমি এটাকে খুললাম, খুলে এবার দেখো এবার হচ্ছে আমাকে ডার্টটাকে যে ম্যানিপুলেট করার জন্য, ডার্টটাকে স্থানান্তরিত করার জন্য আমার এই যে শেপটাকে বের করার জন্য আমাকে কি করতে হবে, এর সাইড ডার্টটাকে সর্বপ্রথমে আমাকে দেখো এই পার্টটা এই পার্টটা সর্বপ্রথমে আমাকে কাটিং করব এবং এই কাটিংটা আমাকে একদম বাস্ট পয়েন্টের একটু আগে অবধি চলে যাবো। আর ওয়েস্ট ডার্টটার ক্ষেত্রেও আমি এই পার্টটায় ধরে একটু বাস্ট পয়েন্টের একদম পয়েন্ট অবধি চলে যাবো। দেখো দুটো পার্ট কিন্তু আমাকে এই পারে এটাকে আমি এইভাবে এর উপর চেপে দিলাম। কোন পারে দেখো কোন পারে কিন্তু আমি করছি সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। আমি এই পার্টটাকে এইভাবে চেপে দিলাম, দিয়ে এবার দেখো ভালো করে আমি সেলোটেপ দিয়ে মেরে দিলাম। মেরে এবার আমার কোমরের যে ডার্টটার যে গ্যাপ তৈরি হলো, এই যে গ্যাপটা, এই গ্যাপটা আমি এ পাশেও করবো। এ পাশে আমি সাইড ডার্টটাকে দেখো এই পাশ থেকে আমি বাস্ট পয়েন্টটা কিন্তু আমি পয়েন্ট অবধি যাচ্ছি, আমি কিন্তু এই মার্ক অবধি থাকছি না। আবার ওয়েস্টের ক্ষেত্রেও আমাকে দেখো সব কিন্তু আমাকে এই সাইডে, হ্যাঁ এই সাইডে আমাকে এইভাবে বাস্ট পয়েন্ট অবধি যাচ্ছি, গিয়ে আমি এবার এটাকেও আমি সাইড ডার্টটাকে এইভাবে এর উপর ম্যানিপুলেট করব, করে আমাকে সেলোটেপ দিয়ে আমাকে ভালো করে মেরে দিতে হবে যাতে এই দিকটা যাতে কোনোভাবে খুলে না যায়। এটাকে এইভাবে মেরে দিলাম। এবার হচ্ছে আমরা দেখব যে এই সাইড ডার্টটাকে ম্যানিপুলেট করার পর যখন আমরা ওয়েস্ট ডার্টটাকে কাটিং করে যখন আমরা প্রিন্সেস কাটটা কাটিং করবো, এবার করার পর সেলাই করলে কেমন শেপটা আসে, তো এটা হচ্ছে জাস্ট তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো যখন আমরা এই ওয়েস্ট ডার্টটা যখন আমরা বাদ দেব তখন দেখো অটোমেটিক একটা বাস্টের মধ্যে একটা শেপ চলে আসবে। তো এই জন্য বলছিলাম যে ডার্টকে ম্যানিপুলেট করেই কিন্তু প্রিন্সেস কাটের কাটিং করা উচিত, তবে কিন্তু এই শেপটা আসবে। তো এবার হচ্ছে আমরা দেখো এই হচ্ছে শেপ। তো এবার হচ্ছে আমরা ওয়েস্ট ডার্টটাকে কাটিং করে প্রিন্সেস কাটটা কাটিং করবো। দেখো তো দুটোকে একসাথে করতে হবে, করেই কিন্তু আমরা প্রিন্সেস কাটটা কাটিং করতে হবে, তাহলেই কিন্তু শেপটা দুটো পারে একই আসবে। তো এইখান দিয়ে আমি ওয়েস্ট ডার্টটা বাদ দিলাম, দিয়ে হচ্ছে এই যে আমার শেপটা আছে এই শেপটাকে এবার দেবো। তো এই হচ্ছে আমার প্রিন্সেস কাটের কাটিং হয়ে গেল ডার্টকে ম্যানিপুলেট করে। ওয়েস্টটা বাদ দিলাম, ওয়েস্ট ডার্টটাকে বাদ দিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে এই বাস্ট পয়েন্ট আছে, এই বাস্ট পয়েন্টে আমাকে একটা ছোটো খোটকা মারতে হবে। এই বাস্ট পয়েন্টের সাথে আমার যে দুটো কাটুরি তৈরি হলো সেই দুটো কাটুরির যে পয়েন্ট দুটোকে আমাকে সেলাই করার সময় মিলিয়ে করতে হবে। এর জন্য এই খোটকা মারাটা খুব ইম্পর্টেন্ট। এবার দেখো আমরা এটাকে খুলি, এটা হচ্ছে সেন্টার আর এটা হচ্ছে আমার কাটুরি। তো এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্টের সেন্টার, দুটোকে এইভাবে জয়েন করব, করে হচ্ছে আমার ওয়েস্টে গিয়ে মেলাবো। তো এই হচ্ছে আমার ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে এক নম্বর কাটুরি, এটা দু নম্বর কাটুরি। তো এইভাবে আমার হচ্ছে প্রিন্সেস কাটের কাটিং করলাম ডার্টকে ম্যানিপুলেশন করে।